কথা তো উল্টো কথা। তাহলে আপনি আবার বলেন কেন? আপনি কত গাঁজা খাইয়া গান গাইতেন? গাঁজা খাইয়া? তাহলে আপনি কত বড় বড় গানের পরে পরে বাইরে যান কেন?
আল্লাহ তাআলার ঘর কাবা শরীফে এই পাথরটা আছে হাজরে আসওয়াদ, সেই পাথরে চুমা দিলে আল্লাহ তাআলা বান্দা বান্দির জীবনের সব গুনাহ ক্ষমা করে দেয়, সুবহানাল্লাহ। কিন্তু এই বাউল মহিলা গায়িকা নর্তকী কি বলতেছে? সে বলতেছে হালিম বয়াতি নাকি এরকম লেখছে যে পীর সাহেবের পায়ের আঙ্গুল আর কাবা শরীফের হাজর আসওয়াদ পাথর, মানে হাজরে আসওয়াদ পাথরের সাথে পীর সাহেবের পায়ের আঙ্গুলের তুলনা দিছে, নাউজুবিল্লাহ। আমি মনে করি ইসলামিক জ্ঞান না থাকার কারণে এমন পথভ্রষ্টতার রাস্তা তারা বেছে নিয়েছে। শুনুন, এই বাউল মহিলা আরো কয়েকটা কথা বলছেন, আমি বলবো না, এই মহিলার বক্তব্য থেকে আপনারা শুনুন। ধন্যবাদ জানাই এক যুবক ভাইকে, এই যুবক সরাসরি স্টেজেই বাংলা ওয়াজ দিছেন, দেখুন।
কথা তো উল্টো কথা। তাহলে আপনি আবার বলেন কেন? আপনি কত গাঁজা খাইয়া গান গাইতেন? গাঁজা খাইয়া? তাহলে আপনি কত বড় বড় গানের পরে পরে বাইরে যান কেন?
সুরমার চাইতে অতি উত্তম দরবারের পবিত্র ধুলা, পীরের বাড়ির দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। এটা কে লিখছে? হালিম বয়াতি। তিনি লিখেছেন, পীরকে দেখা হজের সোয়াব, দরবারে দরবারে করিলে তওয়াফ, সাথে সাথে মিলবে জবাব, তোর দিল করিবে উজালা, পীরের বাড়ি দরবার শরীফ ভক্তের জন্য কাবা কেবলা। আস্তে এই বাজে না। পীরের পায়ে দিলে সুমা, হালিম বয়াতি লিখছেন, পীরের পায়ে দিলে সুমা, ভক্তের মাপ হয়ে যায় জীবনের সকল গুনাহ। তা হজরে আসওয়াদ পাথর তোমার পীরের পায়ের আঙ্গুল গুলা। এ কথাটা কে লিখছেন? বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি লিখছেন। এটা কিন্তু আমার কথা না, কিন্তু এই কথাটাতে আমার কিছু ভাইয়েরা মনে কষ্ট পাইছে যে আসওয়াদ পাথর সেটা তো মক্কা মদিনায়, সেই পাথর আবার পীরের পায়ের আঙ্গুল হবে কি কইরা? এইটা কথাটা না। এখন এটা সাধক হালিম বয়াতি বলছে ভাই। এখন এটা বলাতে যদি আপনাদের মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। না বলছি না, আপনি জি হ্যাঁ আমি তাই বলছি যে ওই গানটার কথা আমি বলছিলাম, তারপরে আমি যদি কথাটা আপনাদের মনে কষ্ট লাগে আমি মাপ চাই।
আপনারা আপনারা আমি বলছি,
যে কোনো একজন বলেন, আমি বুঝতে পারি না তো।
আমি যে বলছি যারা মারফত করে তারা কি শরীয়ত মানেনি?
হ্যাঁ হ্যাঁ,
যারা মারফত করে যদি মানে তাহলে কইছে যে আপনি আমরা যখন প্রশ্ন করছি তখন আপনি আমার উত্তর দিলেন কি যারা তরিকত করে তারা বুঝবো, তাহলে আমরা যারা শরীয়ত করে তাহলে আমরা বুঝান, বুঝালে আমরা তরিকত আসবো। এটা আমি আপনি এটা বলছি।
আমি তো বললাম তো। হ্যাঁ, আমি সেটাই বলছি, যদি আমার এই গানটার কথা বলাতে যদি ভুল হয় আমি মাপ চাই, তাই না? আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের কাছে, ক্ষমার পর তার কিছু থাকে না, থাকে? আমি এই গানটার কথা বলাতে যদি
কানাকানি
বুঝতে পারছি, বুঝতে পারছি ভাইয়া, সেজন্য আমি সরি।
আসলে ভাই বিষয়টা হচ্ছে আস্তে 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 ভাইয়া, বিষয় হচ্ছে গানটা কিন্তু চন্দ্র সরকারের লেখা না, গানটা কিন্তু উনি লেখেন নাই, ওই গানটা লিখছে আরেকজন, ঠিক আছে? এক মিনিট না, আমি এক মিনিট এক মিনিট আমি এই কথাটা এই জন্যই,
বলছেন
কথাটা হচ্ছে যে উনি যখন গানটা করছে, উনি গানটা করাতে ওই গানটার গানটার একটা পয়েন্ট, এই কথাটাই
শুনেন, আপনার কিন্তু পরবর্তীতে আমি আবার জিজ্ঞাসা করছি, আপনি যে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলেন এই প্রশ্নের উত্তরটা আপনি দেন। আপনি কিন্তু এটা বলছি, প্রথম বলছেন যে আসদ পাথর, প্রথম বলছেন না বাগাইছে, শুনেন দেখা যায়, নাইলে ভাই বুড়ি আঙ্গুল এটা দেখান আপনি আমার।
না। আচ্ছা, কথাটা হচ্ছে মানে এই বিষয়গুলো
না না, আমরা যারা আছি আমরা মুসলমান নি, তাহলে মুসলমান আপনি এমন কথা বলবেন কেন যারা আমাদের ইমানের ক্ষতি হয়?
আমাদের,
উত্তর করেন, উত্তর করেন, কারণ এমন কথা বলবেন।
হ্যাঁ এই কথাটা এখানে, হ্যাঁ এই কথাটা এখানে শেষ করেন উভয়।
আর এরপরে আমি কিন্তু আপনাকে বলছি, ওনার প্রশ্নের উত্তরটা আমাদের হয় নাই, আপনি আবার উত্তর দেন। যেহেতু আপনি প্রশ্ন করছেন, আপনি বলছেন কি আমি সম্ভব না।
কে আমি না, আমি এই আমার সাথে এরকম কোনো কথাই হয় না। যাই হোক, এই কথা শেষ
আমার বলছি গান গাইতে এলে গান গাইতে লিস্টে তো থাকা লাগে। আপনি যে গান গাইছেন, আপনার তো প্রশ্ন করছি, আপনি তো সেটা শুনেন নাই। এই সজীব বলে নাই যে উনি শুনেন নাই। আপনি একটা জন পালা গান চলে শিল্পী স্টেজে থাকা লাগে। আপনি উনি জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমি শুনি নাই ওনাকে, এটা কি গানের হইলো?
না, কোনো সমস্যা নাই তো।
আপনি প্রতি গানের বড় বড় স্টেজে লাগিয়ে দেন না।
উনি তো বলছে আমার ভুল হইছে, আমার এই প্রশ্নটা করা তো ভুল হইছে।
আপনি তরিকত তরিকত হাকিকত সব মিলে একটা।
উদ্ধার করে দেন কথা কামরান ভাই।
এই কথাটা এখানেই, হ্যাঁ, আমার মনে হয় কথাটা অবশ্যই ধর্মের মুখে আঘাত হানে, তাই না?
আপনাকে যে গান আনছে এখানে বায়না দিছিনি, বায়না দেওয়ার পরে আপনাকে এত থাকার কথা না বাইরে থাকার কথা?
অবশ্যই। আমি কি রাতে একটু প্রস্রাব করতে পারি না?
না না, আমার উত্তর দেন। না না, আপনি প্রস্তাব কয় মিনিট লাগে?
উনি তো মাপ চাইছে, মাপ চাইছে, আপনি একটা কথা
আপনার
আমি আমি তো আগেই মাপ চাচ্ছি।
আপনার প্রস্তাব করতে কয় মিনিট লাগে? প্রতি গানের পরে পরে তো আপনি শিখান আমাদেরকে।
প্রত্যেক গানে বেরোতে
আরে মহিলা শিল্পী আছে আর প্রস্তাব ধরে না, আপনার তার বড় শিল্পী আসেনি।
প্রত্যেক গানে প্রত্যেক গানে কি?
আপনার যে জিজ্ঞাসা করলাম যে আপনি বাইরে এলেন কেন, এই প্রশ্ন তো বলছে আপনি শুনছেন নি, কবে আমি শুনি নাই। তো পালা গানের অর্থ কি? একজনে প্রশ্ন করবো, এটা শুনতেই বলে এক হইব, এটা এটা তর্জমা করতে হয়, এরপর আমরা উত্তর দিতে হইব। আপনাদের আমরা আমরা এই যে বাবলু ভাই জানে, এমন কোনো জায়গা নাই আমরা গানে যাই না। এই গান হয় সারা বাংলাদেশে গান শুনি। আপনি এই কথাটা বলতেন না, এইভাবে না, হালিম ভাইয়ের কথা কই আপনি ভাবতে পারেন। আপনি বলবেন এই কথাটা বলছি যে আমার ভুল হয়েছে।
খবর এই এই পাইছেন।
হ্যালো, যাই হোক, আমি যে কথাটা বলছি, আমি তো আপনাদের ছোট বোনের মতো, কারো মেয়ের মতো, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।
শুনলেন তো? এবার আপনারাই চিন্তা করুন, তারা আল্লাহ এবং আল্লাহ রসুল, কোরআন, হাদিস, সাহাবায়ে কেরাম এবং মক্কা শরীফ, মদিনা শরীফ, কাবা শরীফ, হাজারে আসওয়াদ পাথর, মানে যাই হোক তারা বাউল, তারা ইসলাম বিশ্বাস করে শুধু নামে, অন্তরে তারা ইসলাম বিশ্বাস করে না। কোরআন হাদিস তারা অন্তরে বিশ্বাস করে না। আল্লাহ এবং রসুলের মহব্বত শুধু তাদের ব্যবসা চালিয়ে যাওয়ার উদ্দেশ্যে, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। তারা প্রকৃতপক্ষে আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে না। ইসলামী শরীয়তের বিধিবিধান নিয়ে তারা কেমন তুচ্ছতাচ্ছিল্য করে। আল্লাহর কাছে আমরা দোয়া করি, যদি তার ভাগ্যে তওবা নসিব থাকে, ঈমান নসিব থাকে, আল্লাহ তাকে তওবা করার তৌফিক দিন, অন্যথায় আল্লাহ তাআলা এই সমস্ত মুরতাদদেরকে ধ্বংস করে দিন। পাশাপাশি এই যুবক ভাইকে আমি ধন্যবাদ জানাই। যুবক ভাই হুঙ্কার দিয়ে উঠছে, যদিও আমরা গান শুনতে আসছি, কিন্তু আমরা মুসলমান, এমন কথা বলবে না যে কথায় আমাদের ইমান নড়ে চড়ে যায়, ইমান ধ্বংস হয়ে যায়। যুবক ভাইকে আমি অন্তর থেকে দোয়া দিলাম, আল্লাহ এই যুবককে ইসলামের জন্য কবুল করুন। সকলে বলি আমিন।